আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওর সঙ্গে আছেন আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন আপনারা প্রত্যেকে আমাদেরকে ফলো করবেন। ইনশাআল্লাহ সর্বাবস্থায় চেষ্টা করব গুনাহমুক্ত পরিবেশে আপনাদেরকে রাখার এবং দিন ও দুনিয়ার মধ্যে একজন মুসলমানের কিভাবে জীবনযাপন করা উচিত সেই সমস্ত বিষয়গুলো আমাদের পেজ এবং আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করার। এজন্য যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে বন্ধুবান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দিবেন। আজকে যে ভিডিওটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব সেটা হলো স্বপ্নে তাসবিহ পাঠ করতে দেখা। আপনি যদি স্বপ্নে তাসবিহ পাঠ করতে দেখেন, এর বেশ কিছু ব্যাখ্যা আছে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কি কি ব্যাখ্যাগুলো বলেছেন আমি আজকের এই ভিডিওতে স্পষ্ট করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, স্বপ্নে কেউ যদি তাসবিহ পাঠ করতে দেখে তাহলে সে আল্লাহ তাআলার আদেশ পালন করবে। আপনি তাসবিহ পাঠ করতে দেখলেন মানে আপনি আল্লাহ তাআলার আদেশ পালন করবেন, এটা বুঝে নেবেন। দুই নাম্বার, স্বপ্নে কেউ যদি তাসবিহ পাঠ করতে দেখে তাহলে সে আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম আহকামের প্রতি যত্নশীল হবে এবং পাশাপাশি তার অভাব, রোগ, যত পেরেশানি আছে সমস্ত বিষয়গুলো দূর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার স্বপ্নের ব্যাখ্যা। তিন নাম্বার, স্বপ্নে নিজের সাথে তাসবিহ রাখতে দেখা। আপনি যদি দেখেন আপনার পকেটে হতে পারে, আপনার হাতে হতে পারে, আপনি তাসবিহ রাখতেছেন, সেক্ষেত্রে ব্যাখ্যাটা সুবিধাজনক নয়, দুঃখ কষ্টে পতিত হবে, তবে এর শেষ পরিণামটা ভালো হবে। অর্থাৎ আপনার পকেটে, আপনার হাতে, যে কোনো জায়গায় আপনি তাসবিহ রাখতে দেখলেন, এটা হলো দুঃখে কষ্টে পতিত হবেন, পাশাপাশি এর শেষ প্রতিদানটা ভালো হবে। চার নাম্বার, তাসবিহ পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলার শুকর করতে দেখা, দিনের উপরে মজবুত থাকবে এবং পাশাপাশি সে অনেক সম্পদ পাবে। পাঁচ নাম্বারে, দেশের কোনো নেতা সে যদি এই স্বপ্নটা দেখে যে তার কাছে তাসবিহ আছে, তাসবিহ হেফাজত করতেছে, তাসবিহ রাখতেছে, সেক্ষেত্রে দেশ আবাদ হবে, দেশের জনসংখ্যা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলার বাণী, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তো এখানে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম এ পর্যন্তই দলিল হিসাবে পেশ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে তাসবিহ পাঠ করতে দেখার এই ব্যাখ্যাগুলোই আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছিলেন। আমি সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যারা ভিডিওটি দেখে উপকৃত হলেন তারা অপরের নিকট শেয়ার করবেন এই প্রত্যাশা রাখি। সকলে ভালো থাকুন। পবিত্র রমজানুল মুবারক মাস চলে, আল্লাহ তাআলা সকলকে বেশি বেশি ইবাদত করে একজন নেককার মুমিন মুসলমান হওয়ার তৌফিক দান করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।